তো গাইস, এই যে এটা দেখে তোমরা অবশ্যই বলতে পারবে। তো এটা ফেসবুক এবং ইউটিউবে ছাড়া হবে, তোমরা অবশ্যই দেখে কমেন্ট করো। আর আমরা কোথায় এসেছি এরকম দেখলে বুঝতে পারবে। আর দাদা ভাই জল নিয়ে যাচ্ছিল নদী, কিন্তু পড়ে গেল। যা কি হবে, যাই হোক।
আরেকটা বেলের মতো শুনতে পাই ওটা।
দেখো এখানে কাজ।
হ্যালো গাইজ, গুড মর্নিং। আর এটা হচ্ছে কংসাবতী নদী, মানে কাঁসাই নদী। আর এটা হচ্ছে মেদিনীপুরে এই জায়গাটাকে সাজিয়ে তুলেছে এখানকার পৌরপিতা, আর খুব সুন্দরভাবে মেঘলা আকাশ আছে। আর তোমাদের চারিধারটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগে। এখানে রাত্রিবেলা এলে আরও মন মুগ্ধ হয়ে যাবে। তো তোমরা কে কে চেনো এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ফেসবুক থেকে দেখছো বা ইউটিউব থেকে দেখছো, যেখান থেকেই দেখছো। তো এখানে আমি আমার বান্ধবী এসছি। এখানে এলে রাত্রেবেলায় তো আরও মনটা ভরে যায়, কারণ এখানে লাইটিংয়ে ভর্তি, চারিধারে লাইট থাকে। আর এখন দিনের বেলায় আমরা এসেছি, দেখো দাদাভাই জল পড়ে গেল, খুব কষ্ট লাগছে।
তো আমরা দুজনে এসেছি এই যে, ঠিক আছে।
হ্যালো, সবাই কেমন আছো?
তো কোন জায়গায় এসেছি তোমরা অবশ্যই দেখো, কমেন্ট করে জানাও। আর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঘুরিয়ে এদিকে কত সুন্দর লাগছে। একজন দাদা ভাই মাছ ধরছে নদীতে, নদীতে ঘাটের কাজ হচ্ছে সব।
এই এটা তো সেই বেনারসের সেই ইয়ের মতো, ঘাটটার মতো বানিয়েছে।
হুম হুম খুব সুন্দর লাগছে না?
কি ওখানে পুজো হচ্ছে, ওখানে কিছু পুজো হচ্ছে।
সাদের কাজ হচ্ছে, চলো সাধ্যের কাজ হচ্ছে।
হুম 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 হুম।
তো এই লোকেশনটা তোমরা দেখলে বুঝতে পারবে আর আমরা কোন জায়গায় আছি, অবশ্যই কমেন্ট করে জানিও।
স্যাড সং,
সঙ্গে এই যে
অনুরোধ নয়, এটা আমারও ইচ্ছা।
ওই সূর্যটা দেখো।
লোকেশন, মেঘলা তো দেখেইছে, চাঁদের মতন লাগছে।
सपना था जिसके लिए
তো সামনেই আমাদের এক দাদা ভাই গান করে শোনাচ্ছে, তো তোমাদেরকে দেখাবো।
मरता था, एक लड़की ऐसे थी जिसे मैं प्यार करता था।
খুব সুন্দর ঘুরতে এসে দেখতে পেলাম একজন সিঙ্গার আমাদের সামনে গান করে শোনাচ্ছে।
জীবনের শেষ গান, মোহন রুইদাস।
দাদা ভাই, তোমার নামটা কি? আচ্ছা,
জীবনের শেষ গান এই আসরে আজ গাইতে এলাম, চিরবিদায় চাইতে এলাম, চিরবিদায় চাইলাম।
তো আমরা শুনছি দাদার গান। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মধ্যে দুটোর মধ্যেই দেখতে পাবে তোমরা এই দাদাকে, এবং দেখলে অবশ্যই শেয়ার করো দাদার গান।
হ্যাঁ, সেইটুকুই।
তো চলো।
Thank you, thank you, ধন্যবাদ। না না না, আমার গলা শোনার উপযুক্ত নয়, অতটা সুইটেস্ট নয়, অতটা সুইট নয়।
সেই গেছে।
তো চলো আসো তোমাদেরকে দেখায়। এটা ছোট্ট একটা ব্লগের মধ্যে, ঠিক আছে, তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এই যে এটা হচ্ছে যত রাত্রি হবে দেখতে তত ভালো লাগবে, কারণ গেটটাকে বেঁধে রেখেছে, গাছে অনেক ফুল লাগিয়েছে, ঠিক আছে, আমরা সব দেখতে পাচ্ছি।
সুন্দর সুন্দর।
হ্যাঁ, আর এই লোকেশনটা আমাদেরকে দেখতেও খুব ভালো লাগছে। দেখো,
আর ফ্রেন্ডসদেরকে বলে রাখো, একদিন রেলওয়ে গার্ডেনেরও হচ্ছে vlog করবো আমরা।
হ্যাঁ, রেলওয়ে গার্ডেন যাবো, আরও অন্যান্য, হ্যাঁ, আরও অন্যান্য মানে অন্যান্য জায়গায় ঘুরতে যাবো, তো সেই ঘোরার ভিডিওগুলো ছাড়বো, দেখতে হবে।
সেদিন হচ্ছে গুনগুন বৌদি সবাই সবাই মিলে যাবো। হ্যাঁ, নেক্সট ভিডিওতে আপডেট দেবো।
ঠিক আছে, তোমরা অবশ্যই চিনতে পারবে। আমরা এই লোকেশনটা এসেছি, দেখো পেছনের লোকেশনটা তোমরা দেখো, বুঝতে পারবে, ঠিক আছে।
বন্ধুরা প্লিজ তোমরা মনে করে অতি অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে।
আর এই রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দেবো কোথায় আছে, রাস্তাটা তোমরা যাওয়ার সময় দেখতে পাবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই রাস্তাটা কীভাবে যাওয়া আসা করবে, আর এইখানে কীভাবে আসবে তাও তোমরা ভিডিওর মাধ্যম দিয়ে দেখে নিতে পারবে, ঠিক আছে।
জেনে যাও।
চলো দেখাই তোমাদেরকে রাস্তাটা কীভাবে যাবে। গাইজ, আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আর কিভাবে বাড়ি থেকে রওনা হবো আর কিভাবে এখানে আসবে তার জন্যই এই ভিডিওটা করা। প্রথমে আমরা ভিডিওটা শুট করিনি, তো এখন দেখাচ্ছি। এই যে রাস্তা দেখো বেরিয়ে যাচ্ছি, এখানে দোকানপাট অনেক আছে, অনেক ইউটিউবাররা এসে তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যম দিয়ে। চলো বাড়ি থেকে অনেক টাইম।
এখন বাজে তোমার 3:33। হ্যাঁ,
সত্যি কথা বলতে আজকে আমরা প্রচুর আচার খেয়েছি,
আচার খেয়েই পেট ভর্তি হয়ে গেছে।
আচার খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, তাই খিদা পাচ্ছে না।
ঠিক,
তো এই রাস্তাটা,
আচারও খেয়েছি, ফুচকাও খেয়েছি।
হ্যাঁ, এই রাস্তাটা একটু খারাপ আছে।
হ্যাঁ
তো এলাম, এই দাদা গান করে আর আমার ব্লগে গান বলছে, একটু দেখালাম তোমাদের ভিডিওর মাধ্যম দিয়ে।
হ্যাঁ, আমরা এই ব্লগে যেভাবে রোডটা দেখাচ্ছি আপনারা ওইভাবেই আসবেন। আর কোনখান থেকে এন্ট্রেন্সটা আছে আপনাদেরকে সেটাও আমরা দেখিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন এই ব্লগটাতে। সামনে হাইওয়ে রোডটা আসছে, যেটা টুয়ার্ডস মেদিনীপুর, ওই যেদিকে আঙুল দেখানো হলো সেদিকটা হচ্ছে মেদিনীপুর।
মানে এটা ঢুকে যাচ্ছে মেদিনীপুর যাচ্ছে।
আর আমরা ঠিক তার অপোজিট ডিরেকশনে ঘুরে যাব।
এই যে দেখাও, এদিকে দেখাও, এই যে বাস আসছে মেদিনীপুর।
এই যে এটা হচ্ছে মেদিনীপুরের দিকে, আর আমরা যাব এইদিকে আমতলা হয়ে খড়গপুরের দিকে।
আর এপাশে
তো আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমরা এই যে বেরিয়ে গেলাম।
তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কীভাবে আসবে।
হ্যাঁ,
আমরা তোমাদেরকে হাইওয়ে পর্যন্ত দেখাচ্ছি।
আমরা পুরো হাইওয়েতে উঠবো, সেটাও আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে। এখন আপাতত একটা জাস্ট মেদিনীপুর টুয়ার্ডস খড়গপুরের রোডে আমরা আছি, যেটা টুয়ার্ডস আমতলা হয়ে আমরা হাইওয়েটা ধরবো। তোমরা জাস্ট ফলো করতে থাকো ভিডিওটা। আমরা জাস্ট এই ব্রিজটা পার হলাম, আর সামনেই যেটা আমরা আমতলা বলছি, ওখানে একটা ছোট্ট মতো একটা আমতলা পার্ক আছে।
এই যে আমতলা, এইদিকে পার্ক আছে,
এই যে এটা হচ্ছে এর পেছন দিকটা পার্ক আছে। এই যে এটা আমতলা গার্ডেনের হচ্ছে এন্ট্রেন্স, আপনারা এখান থেকে আসতে পারেন। আর এইভাবে আমরা টার্ন নিচ্ছি হাইওয়ের দিকে যাওয়ার। আপনারা যদি কেউ খড়গপুর থেকে আসেন বা আদার্স কোনো জায়গা থেকেও আসেন, তাহলে আপনারা কাইন্ডলি যখন বাই বাস বা অটো যাতেই আসবেন, আপনারা শুধু যে বাসওয়ালা হবে বা অটোওয়ালা হবে তাদেরকে বলবেন যে আমরা আমতলা যাব। আমতলাতে গিয়ে আর একটু সামান্য পথে গেলেই আপনারা ওই, হ্যাঁ, যে কাউকে জিজ্ঞাসা করলে ওই পার্কটা আপনাকে দেখিয়ে দেবে।
যে কাউকে জিজ্ঞেস করলে দেখাবে।
আর আমরা যে আজকে লোকেশনটা শেয়ার করেছি ওই লোকেশনটাও আপনারা সেম রুটেই পাবেন। এই যে এখান থেকে আমাদের হাইওয়ে নেওয়া স্টার্ট হলো, আমরা উঠে পড়লাম হাইওয়েতে টুয়ার্ডস খড়গপুর।
এই যে এটা আমরা খড়গপুর চলে যাচ্ছি,
আমরা খড়গপুর চলে যাচ্ছি। আর এখান থেকে আমরা একটা ব্রিজ পার করব, যেটা কাঁসাই নদী বলে, হ্যাঁ, যেটা নিচে দিয়ে আমরা শ্যুট করেছি।
যেটা আমরা নিজে থেকে শ্যুট করেছি, দেখাবো।
আর সেই ব্রিজটার ওপর দিয়ে জাস্ট এখন যে ব্রিজটার নিচে দিয়ে আমরা পার হলাম, ওর ওপর দিয়ে আমরা যাচ্ছি খড়গপুরের দিকে।
সেই ব্রিজের ওপর দিকে যাবো।
আর যাওয়ার পথে একটা নদী পড়বে, সেটা হচ্ছে কাঁসাই নদী। আপনাদেরকে এই ব্লগেই আমি দেখিয়ে দেবো। খড়গপুরের এখানে অনেক জায়গা আছে ছোটোখাটো, সেটা সম্পূর্ণ আপনাদেরকে হয়তো এই ব্লগের মধ্যে আমরা বলতে পারবো না, কিন্তু কি যেখানে যেখানে আমরা লোকেশানগুলো আপনাদেরকে বলছি, আপনারা ওইভাবে ফলো করলে আপনারা ডেফিনেটলি ওই সুন্দর যে আমরা ঝিলটা দেখালাম ওই জায়গায় আপনারা পৌঁছাতে পারবেন।
এটা ঝিল নয়, এটা নদী। এই লোকাল মাছ নদী বিক্রি হচ্ছে দেখো।
আচ্ছা, এখানে দেখুন রাস্তার ধারে লোকাল নদীর মাছ টাছ বিক্রি করছে গ্রামের লোকেরা। আর আরও আগে আমরা দেখতে পাবো রাস্তার ধারে অনেকে যারা সেলিং করে ফ্রুটস, ভেজিটেবলস ইত্যাদি ইত্যাদি, তারা গ্রাম থেকেই আসে তাদের দৈনন্দিন জীবনের হচ্ছে জীবনযাপন করার জন্য। এই যে আমাদের এই ড্যামটা, যেটা আমি কাঁসাই নদী বলে আপনাদেরকে বলছিলাম।
আমরা ওইখানে গেছিলাম,
আর আকাশটা দেখুন এত সুন্দর, এত সুন্দর লাগছে।
আমরা ওইখানে গেছিলাম।
আমরা জাস্ট ওই দূরটায় গেছিলাম, যেটা আপনার ওখান থেকে একটা হোপফুলি আমি আপনাকে দেখাচ্ছি একটু জুম করে, যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটা ওয়াটার ট্যাঙ্কের মতো দেখা যাচ্ছে। আমরা ওই স্পটটাই গেছিলাম। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কিভাবে খড়গপুর থেকে ওই নদীটা অবধি গেছিলাম, যেটা আমতলা লোকেশনই বলা যেতে পারে। আর এইটা আমাদের কাঁসাই নদী ড্যাম।
মানে এখানে জলটা ব্যারেজ করা হচ্ছে। এই যে ফল ফুল বিক্রি হচ্ছে এখানে।
এই যে এখানে অনেক ফ্রুটস, ভেজিটেবলস, এই যে।
এই আমাদের এখানে কি মাছ আছে, চুনো মাছ আছে।
তো আপনারা আমাদের ব্লগে থাকুন।
ওইদিকে দেখাও মাছগুলো দেখাও,
আর ওইদিকে ওই পারে হচ্ছে মাছ বিক্রি হচ্ছে। তো আমরা দুই বন্ধু এখন যাচ্ছি একটু দেখতে যে কি কি মাছ আছে। সাধারণত তো আমাদের সিটির দিকে সেরকম মাছ কিছু পাওয়া যায় না, তো আমরা ভাবছি যে গ্রামের লোকেদের কাছে নিলে সেই মাছের টেস্টও হচ্ছে ভালো হয়।
এবং ওদের পয়সাও আছে।
আর যদি আমরা সেরকম কিছু ভালো মাছ পাই আপনাদেরকে সেটাও আমরা দেখাবো ব্লগের মধ্যে।
গাড়ি আসছে, রাস্তা দেখাও, গাড়িটা দেখাও।
হ্যাঁ,
আসো আসো আসো। কলাই মাছ আছে।
কুড়ুলি, ফলই,
আর কত করে দিচ্ছ? হ্যাঁ
এটা কস্ট কত তো?
হ্যাঁ, পোস্ত
বলছি দাদা, এই আর একটা বেলের মতো ঝুলতে থাকে, ওইটা নেই?
দেখতে
একটু দেখুন না যদি থাকে।
দেখো এখানে কাজ করছে দাদারা, মাটিতে গাছ লাগিয়ে টবের মধ্যে বসিয়ে দিচ্ছে। আর ওই যে মাটিতে সবকিছু মেশানো আছে এবং সেটাকে টবে বসানো, সব মেশানো আছে না, মধ্যে বসিয়ে দেওয়া আছে, তাই তো?
এটা হচ্ছে মিত্তি নার্সারি।
এগুলো জারবেরা।
না, এগুলো দেখায়নি তো, এই তো এখন দেখা।
এগুলো হচ্ছে সুন্দর সুন্দর জারবেরা স্পিসিসের। এটা পেন্টাস, পেন্টাস অ্যাজেলিয়া। এই ফ্লাওয়ারটার নাম হচ্ছে অ্যাজেলিয়া। এইটা, এগুলো পাতাবাহার, এগুলো পাতাবাহার না?
হুম। এই যে গাঁদা ফুল,
এই যে পেনটা
বিভিন্ন ধরনের গাছ আছে। কোনটা নেবে?
এটা পেন্টাস, ওটা মোরগ ফুল। আর এগুলো কি যেন ইয়ে কি গার্ডেনিয়া না কি বলে, হ্যাঁ পিটুনিয়া।
পিটুনিয়া, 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 পিটুনিয়া।
আমি তো গাছের নাম জানি না, ফুল গাছের, শুধু এই গাঁদা ফুলের গাছগুলো জানি।
আমি ওই একটা দুটো করে নিয়ে নিয়ে আমি জেনেছি। এই যে গাঁদাটা দেখা, রক্ত গাঁদা, এটা বড়। এই গাঁদা ফুলের কালারটা, এটা আরো ডার্ক হবে।
এটা রক্ত না, ডিপ রক্ত না, ডিপ লাল হবে, রেড হবে,
হ্যাঁ, এটা যত মানে আরো বড় হবে ওর কালারটা চেঞ্জ হবে।
বড় হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা এখানেই লাইভটাকে শেষ করব।
এই বছর স্ট্রবেরি,
তো তোমাদেরকে তার আগে একটা ফল দেখায়। এই যে ফল, এগুলো কি বলে নাম? মালটা,
হ্যাঁ ওই মুসম্বি প্রজাতি মালটা।
মৌসুমি কোথায়? তো এখানেই ব্লগটা শেষ করি। আর
আর স্ট্রবেরি গাছটা দেখি দাও, এই যে
কোথায় এই থলপদ্ম আছে তোমাদের? আর কত করে পড়বে?
এগুলো কত করে চারা?
ফুল এসছে।
এই যে ফ্রেন্ডস, এগুলো স্ট্রবেরি।
হ্যাঁ, এগুলো এখনো হয়নি কমপ্লিট।
এইভাবেই ফুলগুলো হয়, আর এই ফুলের মাঝখান থেকেই স্ট্রবেরিটা ফোটে। যখন স্ট্রবেরিটা বড় হবে তখন এর পেটালসগুলো পড়ে যায়, আর এইভাবে গাছটাও বড় হয়, ফলগুলোও বড় হয়।
তো কেমন লাগলো দেখে বলবে, কমেন্ট করে জানিও। আর ওই নীল নীলগুলো স্ট্রবেরি হবে,
এগুলো পেনজি
না না,
পেনজি।
ওগুলো স্ট্রবেরি না। এইখানে এই যতগুলো সাদা সাদা ফুল ফুটে আছে এইগুলো সব, এইটা নয়, ওটা হ্যাঁ 50।
50 টাকা, 50 টাকা।
ওটা কি ছোট?
এইগুলো থলপদ্ম।
এটা ছোট না।